নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত। আজকে সোমবার। আজকে সকালবেলা আমার ছেলে কিন্তু সবাইকে গুড মর্নিং বলেছে। যদিও বা আমি ভয়েসটা শোনাতে পারিনি, কারণ একটু সাইড থেকে আওয়াজ আসছিল তার কারণে। কিন্তু আজকে আমার ছেলে যে পড়তে বসবে, একটুখানি সবাই দেখো আর একটু ভালোবাসা দিও যে ওর ভয়েসটা আমি দিয়েছি ফার্স্ট। ও কিন্তু ছোট ছোট মুখে আদো আদো ভীষণভাবে সুন্দর কথা বলতে পারে। তাই ওকে নিয়ে আজকে একটু পড়তে বসে সকালবেলা ভাবলাম আপনাদের সাথে একটু ওর ভয়েসটা আজকে শেয়ারই করি। দেখুন তো, ও আস্তে আস্তে সব কিছুই কিন্তু শিখছে। হ্যাঁ, প্রথম প্রথম তো ছোট ছোট কথাগুলো ছোট ছোট মুখে আদো আদোয় ভীষণ ভালো লাগে শুনতে। চলুন তবে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আশা করব সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকুন।
তাড়াতাড়ি বল, এ ফর কি? এ ফর কি বলো? এ ফর কি এটা? এটা কি? এটা কি? এটা কি? A for, F for কি? জি ফর কি এটা? গ্রে। এইচ ফর কি? হে। I for কি? I for এটা কি দেখছো? J for, J for?
আপনাদের মধ্যে অনেকেই আমাকে ফেসবুক পেজে এসে আর আমার ইউটিউব চ্যানেলে এসে জিজ্ঞেস করেছিল আমি ম্যারিড কিনা। হ্যাঁ, আমি ম্যারিড, আমার বেবি আছে। আস্তে আস্তে থাকতে থাকতে আমার চ্যানেলে আপনারাও সমস্ত কিছু জানতে পারবেন। আপনারাও তো আমার পরিবারের এখন একটা সদস্য, আপনারাও আমার বন্ধু, তো আমি আপনাদেরকেও জানাবো। যাই হোক, কথা বলতে বলতে আমার মা আজকে রান্না করেছিল দুপুরবেলা চিকেন কষা। আর মা যে সাদা সাদা জিনিসটা দিচ্ছে, এটা কিন্তু কোনো আটা বা ময়দা নয়, এটা হচ্ছে মা চিনি গুঁড়ো করে রাখে। তাই চিনি গুঁড়ো দিলে নাকি মার খুব টেস্ট লাগে খেতে। বলে ওই দানা দানা চিনি দেওয়ার থেকে তাড়াহুড়োর সময় এটা দেওয়া নাকি খুবই ভালো। তো যাই হোক, মা আজকে ভীষণ সুন্দর একটা চিকেন রেসিপি করেছিল। তার মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছিল সেগুলো আমি বলি। ওই রোজকার যা মশলা তাই, আর সাথে একটুখানি ওই লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটু টক দই, একটু ফ্রেশ ক্রিম। কিন্তু চিকেনটা দেখতে যেমন হয়েছিল, সত্যি খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা দেখুন একটুখানি কেমন হয়েছে রান্নাটা। আশা করি আপনারাও এটা একটু ট্রাই করবেন বাড়িতে, ভালোই লাগবে।
যাই হোক, হ্যাঁ, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব যে আমি ম্যারিড কিনা। কথা বলতে বলতে আমার মারও প্রায় রান্না শেষ। আমি ম্যারিড তো আগেই বললাম, এবং বেবি আছে। এবার বাড়িতে আমি মার কাছেই আপাতত থাকি। তো আপনারাও আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। তো দেখতে থাকুন আমার ব্লগগুলো এবং আমাদেরকে জানাতে থাকুন আমার ব্লগগুলো কেমন লাগছে। আশা করব আপনারা একটু লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই দেখতে থাকুন মার রান্নাটা। আর আজকে আমি একটু নাচ ট্রাই করেছিলাম বোনের সঙ্গে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, ভিডিওটা আমি দিতে পারছি কিন্তু অডিও দিতে পারছি না। কথা বলতে বলতে আপনাদের সাথে আমার মার রান্না প্রায় শেষের দিকে। তো চলুন, বিকাল হতে না হতেই আজকে বললাম যে বোনের সাথে নাচ প্র্যাকটিস, আর সেটার অডিওটা দিলে কপিরাইট ওয়েস্ট যদি আসে, তার জন্য আপনাদের সাথে শুধু ভিডিওটাই শেয়ার করছি। বহুদিন পরে আজকে আবার বোনের দৌলতে নিজের ছোটোবেলাটাকে একটু ফিরে পাওয়া। ছোটোবেলায় আমি নাচ শিখতাম, যদিও বা রবীন্দ্রসঙ্গীত অনেকভাবে অনেক জায়গায় মঞ্চে নাচ করেছি, রবীন্দ্রসঙ্গীতের উপরেই নাচ করেছি, কখনো হিন্দি নাচ করিনি। এইটা নাচ করছিলাম বাইসরে মেঘা মেঘা। তো ও এসে বললো, দিদি তুমিও পারবে করতে, আগে যখন করেছো এখন কেন পারবে না? যতই হোক এখন মা হয়ে গেছি তো না একটা, তো সেখানে কিছুটা খামতি থেকে যায়। হ্যাঁ, লোকে কি বলে সেটাতে আমি কখনোই কিছু কেয়ার করি না, কিন্তু এটাও একটা আমার শখ জীবনে। কখনো তাহলে অডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনাদের ভালো লাগে নাচটা আমাকে জানাবেন কেমন লাগলো। ওই জাস্ট একটু ট্রাই করা। আর কিনেছিলাম দুটো নতুন টি শার্ট, তো সে দুটোকেও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এটা আমার হাজব্যান্ড গিফট করেছে টি শার্টটা, তো ভালোই লাগলো। এখন তো ইউনিসেক্স টি শার্ট সবাই পরে থাকে, ছেলে মেয়ে তো কোনো এরকম নেই। আর সন্ধ্যা হতে না হতেই আমার ছেলের সেই বদমাইশি শুরু। ওর এই বদমাইশিগুলো কিন্তু আমার রেকর্ড করতে খুব ভালো লাগে, কারণ ওকে আমি দেখাই যখন পরে, ও এখন দেখে ভাবে যে চ্যানেলে ওকেও দেখা যাচ্ছে, অন্য সব বাচ্চাদের ওকে যখন দেখে ভিডিওগুলো, তো ওকেও যখন এখন দেখা যায় ও কিন্তু খুব আনন্দ পায়। তারপরে চলে আসলাম রাত্রিরে ডিনার বানাতে। আজকে ডিনারে করেছিলাম চিড়ের পোলাও। সন্ধ্যা হতে না হতেই দিদা বললো আজকে আর এই রান্না করতে ইচ্ছে করছে না, তাই চললাম একটু চিড়ের পোলাও বানাতে। একটু আলু, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা এই দিয়ে, তারপরে ভেজানো চিড়েগুলো দিয়ে আর গোটা গরম মশলা দিয়ে এইভাবে রান্না করলাম। কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর আমি রান্নাটা যদিও বা ভালো পারি, ভীষণই ভালো পারি, আমার রান্নাটাও কিন্তু একটা আমার হবি, জানেন তো। আপনাদের সাথে অনেকই গল্প শেয়ার করার থাকে, তো সেরমভাবেই আমার চ্যানেলটা এইভাবেই খোলা যে আপনাদের সাথে আমার লাইফের গল্পগুলো আমি শেয়ার করব, আপনারা বলবেন কেমন লাগলো, ভালো লাগলো কি না, সাথে আমার একটা নতুন ছোট ফ্যামিলিও তৈরি হবে। অ্যাকচুয়ালি আমার বাড়িতে আমি, মা, আমার ছেলে, দিদা, দাদু, তো সেখান থেকে আমার পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে। আপনাদের সাথেও সমস্ত কিছু শেয়ার করতে আমার ভালো লাগছে, এই আর কি। আপনারাও আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। জানি যেটুকু সাপোর্ট করেছেন তার জন্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আর দিয়েছিলাম একটা ডিম, একটা নয় দুটো ডিম, কারণ আমরা তো অনেকগুলো লোক, অল্প পরিমাণে করলে সবার রাত্রিরে ডিনারটা কমপ্লিট হবে না, তাই একটু বেশি করে করেছিলাম যে রাত্রিরে যেন আর কারোর কিছু খেতে না লাগে। চিড়ের পোলাও খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। ভাবছি এবার থেকে ছেলে স্কুলে যখন ভর্তি হবে তখন একটু আধটু ওকে টিফিনেও করে দিতে পারবো, কারণ নিত্য নতুন টিফিন না দিলে বাচ্চাদের তো আবার মুখে রুচবে না, তাই না? তো চলুন, আজকে এইভাবেই আমার দিনটা কাটলো। আপনাদের দিনগুলো কেমনভাবে কাটলো বা আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউবেও জানাতে পারেন, আমার ফেসবুক পেজেও জানাতে পারেন। আমার ফেসবুকে শর্মিষ্ঠা সাহা নামেই একটা ফেসবুক পেজ আছে, রাই দে নামেও একটি ফেসবুক পেজ আছে, তো সেখানেও আপনারা আমাকে জানাতে পারেন। আর তারপরে কি, গরম মশলা দিয়ে ভালোভাবে সেটাকে নেড়ে চেড়ে একটু চিনি, একটুখানি সামান্য একটু হলুদ দিয়ে তারপরে রান্নাটাকে করে কমপ্লিট করলাম। দেখবেন লাস্টে ফটোটা যে দিয়েছি, দেখতে যেমন দুর্ধর্ষ হয়েছিল, খেতেও কিন্তু দুর্ধর্ষ হয়েছে। তবে একটু সামান্য নুনটা বেশি হয়ে গেছিলো, কারণ আমি একটু নুনটা একটু বেশিই খাই। যাই হোক, চলুন এবার ছেলেকে রেডি করা, তারপরে রাত্রিরে ঘুমানো আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনোভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।